নাম কিসে? হ্যালো গাইস, এই কদিন মানে এত শরীর খারাপ যে এত শরীর খারাপ মানে বলার না, পেছনে চারিদিকে প্রচুর আওয়াজ, আপনারা ইগনোর করবেন কারণ পাশে বাড়ি হচ্ছে। আর এখানে হলো মাইক্রোওভেনে আমি ভাত গরম করতে দিয়েছি, কারণ একটু ভাত বেঁচে যায়, ভাতটা ডালটা ঠিক পরিমাণ মতো করতে পারি না। এখানে আছে উচ্ছে আলু ভাজা করেছি, যাতে ঠান্ডা লেগেছে একটু ভালো লাগবে তেতো তেতো।
হুম।
এটা আছে পেঁয়াজ পোস্ত, এটা পেঁয়াজ পোস্ত আমার ফেভারিট, আমাদের দুজনের।
হুম। হুম।
আর এখানে আছে আলুর দম, এটা আমার বরের ফেভারিট।
হ্যাঁ, এটা আমার ফেভারিট। হুম।
আর এখানে আছে ডাল, ঠিক আছে।
হুম।
আজ পুরোপুরি ভেজ, পুরোপুরি ভেজ। আমি ওকে বললাম ডিম খাবে না, মাছ খাবো, তো ওই গরমের মধ্যে কিছু, কারণ এখানে প্রচন্ড গরম আহ পড়ে গেছে। আর বিগত কয়েক দিন ধরে তো একদম বৃষ্টির কোনো দেখা সাক্ষাৎই নেই। মধ্যে তো আমার গলা থেকে বুঝতে পারছো আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। স্বাভাবিক, জিমে যাচ্ছি, সবারই ভাইরাল ফিভার, আমার তো হওয়াটা স্বাভাবিকই ছিল। যাই হোক, এত বক বক করবো না, প্রচন্ড খিদে পেয়েছে, আগে আমি খাবো আরাম করে। তারপর আজ বিকালে যাওয়ার প্ল্যান আছে মাকে নিয়ে বড় পিসির বাড়িতে, তো আপনারা ওখানে গিয়ে তো দেখবেনই আমাদের মজা ঠাট্টা আনন্দ। তো সঙ্গে থাকুন, আর ব্লগ ভালো লাগলে অবশ্যই কিন্তু like, share, subscribe and also comment.
হুম।
খেয়ে টেয়ে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে পড়লাম পিসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বাইরে এত গরম মানে বলার নেই, আমার মুখ দিয়ে না এখন সবসময় বেরোচ্ছে গরম। কি আর করবো বলো, এত গরম পড়ে গেছে মানে টেকা দায় হয়ে যাচ্ছে। তবু ভাবলাম একটু রেডি হয়ে সেজে গুজে একটু যাই, কি আর করবো, ঘরে বসেই বা কি করবো, এসিতে তো বসে থাকবো, আর জিমও যেতে পারছি না, মনটাও খারাপ হয়ে গেছে। আর সবচেয়ে বড় মন খারাপ হচ্ছে আমি ডায়েটিংটা করতে পারছি না।
তো গাইস আমি হয়ে গেছি রেডি পিসির বাড়ি যাওয়ার জন্যে। প্রচণ্ড ঘুমিয়ে গেছিলাম আর শরীরটা ক্লান্ত আছে তো, আর ভাবছি জিমটা যখন কামাই হচ্ছে তখন মাকে নিয়ে একটু এদিক ওদিক ঘুরে আসি, কারণ জিম করলে আর ঘোরাঘুরি সব বন্ধ হয়ে যায়। তো এখন ওই সাড়ে ছটা বাজছে, মাকে নিয়ে বেরোবো। ছটা বলেছিলাম, ঘুম থেকে উঠে যাচ্ছি। যাই চলো, অনেকটা দূরে তো, আস্তে আস্তে করে যাব। চলো আগে এসিটা বন্ধ করি, এসে এগুলো গোছাবো। মানে আমি না গোছালে তো একটু গুছিয়ে আমাকে একটুখানি উপকার তো করবে না। তো যাই হোক, আর কালকে দেখো, কাল পিৎজা খেয়ে না এগুলো অনেক আমাদেরকে দিয়েছে। মানে কাল এই মানে জিম তো যাওয়া হচ্ছে না, শরীর খারাপ, তার মধ্যে যে ডায়েটিংটা, মানে আমার ডায়েটটা পুরো চুলোতে উড়ে গেছে। কিন্তু তবু করতে হবে, আমি জানি আমি করবো। তো আমি নিজেকে অত স্ট্রিক্ট বানাই না, আমি জানি এখন আমার ইয়ে হচ্ছে না, কিন্তু হ্যাঁ আমার মাইন্ডে সেট আপ আছে যে আমি পুজোর আগে বা এমনিতে পুজোর আগে বলে নয়, এমনিতে আমি খাওয়াটা যথেষ্ট আস্তে আস্তে করে হেলদি ওয়েতে আনবো। হেলদি অনেকটাই এনে দিয়েছি। আমি এমনিতে খাই বা কি, মানে বাড়ির খাবারই খাই, আর ধোসা টোসা খাই বাইরে গেলে, আর একটু পিৎজা খেতে ভালোবাসি। যাই হোক, বকতে থাকলে বকেই যাবো তোমাদের সাথে। এখন আমি যাই মাকে নিয়ে, মা অনেক আগে থেকে রেডি হয়ে বসে থাকে, আবার গাড়িতে তেল। এখন পিসির বাড়ি যাওয়ার রাস্তাটা আমি করি করি কি বলতো, ভেতর ভেতর দিয়ে আসি, তাহলে কি বলতো সৌদামিনীটাও পড়ে। আর এখানকার সিঙ্গারা চপ সব কিছু খুব ভালো কোয়ালিটিতে করে। আর বন্যা খেতে খুব ভালোবাসে সিঙ্গারা, তাই জন্য ওর জন্য, পিসির জন্য, সবার জন্য নিয়ে যাওয়া হয়। খুব গরম, একটা দিন বৃষ্টি না। আমার বাবা নতুন চুড়িদার পরেছে,
হ্যাঁ, আমি মেয়েকে বলেছিলাম ষষ্ঠীতে আমাকে শাড়ি দিবি না, চুড়িদার দিবি। আমি চুড়িদার পরবো, এখন আর শাড়ি পরতে পারি না, অনেক শাড়ি।
তো তোমার কেমন লাগছে পরে?
খুব ভালো লাগছে। আমি এখন খাই, কারণ আমার একটা ওষুধ আছে।
ওষুধ আস ওষুধ খাওয়ার আগে দেখুন, খাওয়ার খাবারটা দেখুন আপনারা।
কি কি বলতে গেলাম,
দুগন আমার ডায়েট যে কি হচ্ছে আমি বুঝতে পারছি না।
আমার আমারও যে ডায়েট কি হচ্ছে কি জানি, আর মাস্টারমশাই দেখে ডাক্তারবাবু
ওষুধ খাওয়ার আগে খেতে বলে, কিছু খেতে বলে বলেছে ওষুধটা খেতে, তা বলে খাচ্ছে দেখুন সিঙ্গারা, এইসব খেয়ে ওষুধ খাচ্ছে।
সিঙ্গা মুড়ি।
আমার দ্বারা এখন এই মুহূর্তে শরীর খারাপ বলে ডায়েট মাইট হচ্ছে না। আমি একবারে সোমবার থেকে একদম স্ট্রিক্টলি ডায়েট করবো, আপনারা দেখে নেবেন।
কে এনেছে রে জিলাপি সিঙ্গারা?
নাম পিসি
মাম্পিস এনেছে? মাম্পিস এনেছে? ঠিক আছে, আমি এবার বন্ধ করলাম এখানে। দেখি কত মাম্পিসি পড়তে পারে, কত পারছে না।
দেখুন চাটনিটা নিয়ে বসেছে, দেখুন চাটনিটা।
দুজন বললি মাম্পিস
এরপর আবার মায়ের আরেকটা ওষুধ আছে, তার জন্য মাকে চা খেতে হচ্ছে। ওষুধ খাওয়ার আগে কিছু না কিছু খেতে হবে তো।
কি মিষ্টি দিয়েছিস? আমি চিনি খাই না।
হুম,
না না, আমি এখন চিনি খাই না একদম। সকালে
দুদিন হলো সব বন্ধ করেছে, সেটাই মা বলে যাচ্ছে খাই না খাই না।
না গো, চিনি খাই না, মিষ্টি খাই না, চিনি খাই না, সব বন্ধ করে দিয়ে।
আপনাদেরকে বলে দিই দুদিন বন্ধ করেছে। তো গাইস এখন আমি চা খাচ্ছি। আর কি বলতে যাচ্ছিলাম, প্রচন্ড গরম বলে চুপ হয়ে গেছে আমার।
আর আমি চিনি ছাড়া
কিন্তু তার চাটা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আর ডায়েটটা আমার কিছু হচ্ছে না, আমার তো ডায়েট অনেকদিন ধরেই যাচ্ছে, তবে সোমবার থেকে আমি স্ট্রিক্টলি ডায়েট করব।
আজকে গেল ডায়েট আমার।
তো গাইস গুড মর্নিং, এখন বাজছে সকাল ছটা, কিন্তু যা রোদ উঠে গেছে মানে বলার নেই, ট্রিমেন্ডাস রোদ উঠে যাচ্ছে এই কদিন। আর আমরা তো এই কদিন সকালে উঠছি কিন্তু হাঁটছি না, হয় ঘুরছি নয় এদিকে গিয়ে আড্ডা মারছি, এসবই করছি। কিন্তু আজকে হাঁটবো, কিন্তু প্রচন্ড রোদ উঠে যাচ্ছে, মানে বলার নেই। এত সকালে উঠে যদি রোদ ওঠে, পাঁচটায় অ্যালার্ম দিচ্ছি, চলো সকাল সকাল একটু হেঁটে নি, দেখি কোন দিক দিয়ে হাঁটবো, কারণ আজকেও রোদটা বিশাল উঠেছে। মাল এসছে। তো গরমে না আমি ব্লগ করতেও পারছি না, মানে মোবাইলটা খুলে যে শ্যুট করব সেইটাও আমার ভালো লাগছে না। এতটাই গরম পড়েছে যে মর্নিং ওয়াকে লোক সংখ্যা অনেক কমে গেছে। সত্যিই তো, আর কত সকালে ওঠা যায়। অ্যাকচুয়ালি সকালে উঠে রেডি হতেও তো সময় লাগে, রেডি হতে হতে দেখি যে বিশাল রোদ উঠে গেছে। এত সকালে তো গাইস এত রোদের তাপ, মানে বলার আমরা তো বেরিয়ে পড়েছি।
বলার নেই।
আর কি বলতে, এত গরম না, প্রচন্ড প্রচুর প্রচন্ড গরম, তো ব্লগও ঠিকঠাক করতে পারছি না, মানে ব্লগটাও ঠিকঠাক হচ্ছে না আমার, এত গরম পড়ে গেছে যে মানে বলার নয়। আর দেখ বাবা, ব্লগের সামনে সব খক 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 করে যাচ্ছে। তো আমরা এই সাইড দিয়ে হাঁটছি, অ্যাকচুয়ালি আমরা যাই ওই সাইড দিয়ে হয়ে তারপর আমরা এই সাইড, মানে রোদ এত উঠে গেছে না, ওই সাইড দিয়ে যাওয়া যাবে না, এই সাইড দিয়ে দুপা খাটবো আমরা। গাইস আপনাদেরকে আমি আপডেট দিচ্ছি এটাই যে এত রোদ, মানে মর্নিং ওয়াকের লোক সংখ্যা অনেক কমে গেছে, স্বাভাবিক, মানে আর কত সকালে উঠবে, মানে সকালটা ভোরটা হতে হতে সূর্য মামা মানে রেডি। যাই হোক, কবে যে বৃষ্টিটা একটু পড়বে মানে সেটার কটাই ভাবছি। না রে, এদিকটা দেখ সবাই আছে রে, আসার সময় ওদিকটা প্রচন্ড রোদ হয়ে যায় বল, এদিকটা রোদটা আসতে অনেকটা সময় লাগে তাই না?
এটা রুটটা এইটা করতে হবে।
হ্যাঁ, রুটটা কি ওদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে আসবো?
ওই পার্কের ওই দিকটা যাওয়া যাবে না, ওই দিকটা বিশাল রুটটা।
তো গাইস এখন যাচ্ছি মায়ের কাছে চা খেতে, একটু না হলে হয় না। আর আজকে জল খেতেই ভুলে গেছি, মানে গরম জল ঠান্ডা জল কোনো জলই খাইনি, তো ব্যথা করছে ওই জন্য, ক্র্যাম্পস আসে না, ব্যথা করে জল না খেলে। আমাদের এমনিতেই সকাল টুকুদা পাঁচ সময় উঠবে।
নে।
খা না তুই খা, চামচ দেওয়াটাতে।
না, চিনি কোনটাতে আছে?
একবারে বৃষ্টি খাওয়ার সমস্যা না।
হ্যাঁ।
ভালো তামাম দুটো তরকারি বেরিয়েছে। না রে বাবা, সন্ধ্যা।
কি মাছ বলতো?
করে দেবো তোর মায়ের মতো। তো বাড়ি আসার পথে আমরা একটু বাজার করে আসি। তো মাছ কিনলাম, কলা কিনলাম, আর মাছের মধ্যে কিনেছি বলো তো মাছের ডিম আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আজকে করব না, চিংড়ি মাছটা পরে করব। মাছের ডিমের বড়ার তরকারি করব। আর আজকে প্রথম আমি এই তরকারিটা করছি, তো আমি একটু ভয়ে ভয়েও ছিলাম যে পারবো কি পারবো না। আর এসেই আগে ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। অ্যাকচুয়ালি ছোটো ঘর তো, আসলে কি বলতো ঘরটা একটু ছোট বলে কি জিনিসপত্র যদি একটু এলোমেলো হয়ে থাকে না, মানে দেখতে খারাপ লাগে। আর আমার, আমার কি বলতো ঘরদোর যদি একটু নিট অ্যান্ড ক্লিন না হয় না, আমার একদম ভালো লাগে না।
I know it's bad, but I can't help myself. When I feel sad, I escape from my sense. Lately, music's been my reminiscence. That's when I listen.
খেয়ে টেয়েই স্নান করে আমি চলে গেলাম রান্না করতে। আর প্রতিটা রান্না আমি দেখাতে পারি না, গরমে ফোনটাও যায় গরম হয়ে, আর গরমে তো একদম রান্নাঘরে ফোন নিয়ে কাজ করা খুব ইম্পসিবল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি যেহেতু এই তরকারিটা ফার্স্ট টাইম করছি, তো তোমাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি। আসলে মাছের বড়ার যে ডিমের যে তরকারিটা আমি ইউটিউবে দেখলাম অনেকটা আলাদা টাইপের করার, কিন্তু আমার বর তো সেটা খাবে না। অ্যাকচুয়ালি মাছের ডিমের বড়া, যে বড়া অ্যাকচুয়ালি পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে বেসন দিয়ে ওইটাকে একটা বড়া তৈরি করে তরকারিটা করতে হয়। কিন্তু আমাকে বললো একদম বেসন দিও না, পেঁয়াজও দিও না, জাস্ট ঝোলে যে পেঁয়াজটা দেওয়া সেটাই, মানে খুব সিম্পলভাবে করেছি গরমে, খুব পাতলা তরকারি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, কারণ মাছের ডিমটা বলে খুব সুন্দর ছিল। আমি তো ভেজিটেরিয়ান, আমি খাই না, তো আমি তোমাদেরকে জাস্ট আমি যা যা শুনলাম সেটাই বললাম। তো আমি এখানে একটু গরম জল করে নিচ্ছি মাছের ডিমটাকে যাতে একটু পরিষ্কার করে ধুয়ে নিই, আমার একটু আছে ঘিন ঘিন টাইপের। তো যাই হোক, তারপর আমি দিয়ে দিচ্ছি সিম্পল তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, আলুগুলোকে ভেজে নিলাম, তারপরে জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে বা টমেটো দিয়ে ভালো মতন কষিয়ে নিলাম। ব্যাস সিম্পলের মতন আমি রান্নাটা করেছি। আর মাছের ডিমগুলো দেখতে পাচ্ছ একটা বিশাল বড় বড় সাইজ আমি ভেজেছি, আমি এগুলোকে ভাঙিও নি কিছু না, জাস্ট এরকম সিম্পল দিয়ে আমি ছেড়ে দিয়েছি। আর হ্যাঁ, মায়ের জন্য নিয়ে গেছিলাম, যেহেতু এটা আমি প্রথমবার করেছিলাম, আর মা বললো খুব সুন্দর হয়েছে খেতে।
এই কদিন যেহেতু আমি জিমে যাইনি বিগত এক সপ্তাহ, মনটাও খারাপ করছে, কিন্তু নিজেকে কন্ট্রোলও করতে পারছি না খাওয়া নিয়ে। জিম গেলে কি কন্ট্রোল করা যায় যে না খাবো না, কেন এত কষ্ট করি। আর এখন যেহেতু জিমটা যাওয়া হচ্ছে না বলে আমি তো এন্তার ডায়েটিংটা পুরো একদম যাতা করে দিচ্ছি। তো মাকে নিয়ে গেছিলাম দিদার বাড়িতে, মায়ের কাকিমা হয়, আমার দিদা হয়। আর এখানে গিয়ে প্রথমেই এই শরবতটা দিল। গরমের মধ্যে চাটা খেতে খুব একটা ভালো লাগছে না, শরবতটা পেয়ে বেশ ভালোই লাগলো। তো গাইজ এখন আমরা এসেছি, হ্যাঁ আমার দিদা তো মায়ের কাকিমা, আমরা এই মাত্র একটু শরবত খেয়ে শরীরটাকে একটু ঠান্ডা করলাম, মাও একটু শরীরটাকে ঠান্ডা করলো।
কাকিমা দিদা করতো তো দিদা।
বেশ ভালো, বেশ ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ এলআইসি এলআইজি কোয়ার্টার বেশ ভালো লাগে।
হ্যাঁ, এলআইজি কর, এলআইজি।
পাশে বিশাল একটা মাঠ আছে, বেশ সুন্দর, যে কোয়ার্টারের পরিবেশ খুব ভালো হয়, পাশে মাঠ থাকে না, বেশ ভালো লাগে। আর প্রচন্ড গরম, আজকেও বৃষ্টির কোনো দেখা সাক্ষাৎ নেই, আপনাদেরকে আপডেট দিচ্ছি। এই চলছে, আর কি বলবো। দাদু গেছে, জিলেপি, ডায়েট হচ্ছে না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি।
কাল থেকে হবে, কাল থেকে।
কাল থেকে না, সোমবার থেকে একদম প্রপার ডায়েট, আপনারা দেখবেন প্রপার ডায়েট।
আমার আবার শুক্রবার দিন আছে, আমি শুক্রবার দিন আছে চপ মুড়ি আছে শুক্রবার।
না আমি বেশি বলবো না, মন থেকে করতে হবে। বলো।
আমার আবার গ্রুপে চপ মুড়ি আছে শুক্রবার। তুই গ্রুপটা দেখলে অবাক হয়ে যাবি।
এই যে মায়ের ডায়েট হচ্ছে রোজ রোজ আমাদের। নাও খাও, গরম চপের সাথে জিলেপি। হ্যাঁ আমাকে একটু জিলেপিটা অর্ধেক ভেঙে দাও।
না না না,
হ্যাঁ আমি গোটা খাবো না, আমি তো মিষ্টি খাই না। ছি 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 ছি, নিজের লজ্জা করা উচিত।
একটা দিন না প্রায় দিন
মানে এরকম গোটা গোটা জিলাপি আমি খাচ্ছি, উফ বাপরে, খেতে তো ভালো লাগছে, কিন্তু ভাই ডায়েটিং করা খুব কঠিন ব্যাপার। না ভাবলে কঠিন, না ভাবলে কোনো ব্যাপার নয়। তো আমি তোমাদেরকে ডায়েটিং কীভাবে করছি সে তারও ব্লগ আসবে, এবার তুমি দেখতে পাবে। আমি সিরিয়াস যখন হয় সিরিয়াস হয়ে যায়, আর যখন আমি সিরিয়াস থাকি না একদমই সিরিয়াস থাকি না, আমার স্বভাব খুব খারাপ।
দুটো নাইটি নিলাম, আর নেবো না, টাকা দিতে হবে না, টাকা শোধ করতে হবে না। না, ওই যে কুড়ি কুড়ি।